আসসালামু আলাইকুম সকলকে। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের গুরুত্বপূর্ণ একটা ভিডিও, সেটা হলো লেবাননের প্রবাসী ভাইদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো ভিডিওটা হচ্ছে লেবাননের আরবিক বেসিক 21টি শব্দ অর্থ। তো বেসিক বলতে খুব গুরুত্বপূর্ণ, সচরাচর ব্যবহার হয়, মানে খুবই কমন ব্যবহার হয় সব সময়, এটাকে খুব বেসিক বলা হয়। তো 21টি শব্দ অর্থ গুরুত্বপূর্ণ 4টি বাক্য। তো মোটামুটি কিছু দুই চারটা ভিডিও দেখলে আপনার হয়ে যাবে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওটি হচ্ছে লিবিয়ান ভাষা, লিবিয়ান না তো লেবাননের ভাষা, সরি মুখে শুধু লিবিয়ান চলে আসতেছে। তো খুব গুরুত্বপূর্ণ শব্দ বাক্য। তো আর বেশি কথা বাড়াবো না, তো চলুন শুরু করা যাক। আরেকটা কথা, তো আমার এই চ্যানেলে যে কোনো দেশের ভিডিও পাওয়া যায়, মানে যে কোনো দেশের ভিডিও আমি আপলোড করি। তো যাদের যে দেশের ভিডিও লাগবে তারা সকলে অবশ্যই কমেন্ট করবেন। চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে যে কোথায়, কোথায় কি আমরা আরবিতে কি বলবো? কোথায় কি আমরা বলবো when. When অর্থ কোথায়। হুয়েন শব্দের অর্থ হচ্ছে কোথায়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ অর্থ কোথায়, মানে কোথায় যাচ্ছেন বা কোথায় আছো, এটা জিজ্ঞেস করতে আমাদের এই হোয়েন ব্যবহার হবে। হোয়েন অর্থ কোথায়। আর টাকা, টাকা তো এটা আমাদের অবশ্যই জানতে হবে। তো সৌদি আরবে বলে রিয়াল, আর লেবাননে বলে ফুলুস। ফুলুস বা রিয়াল একই, সমস্যা নেই। তো টাকা এটাকে আমরা বলবো আরবিতে ফুলুস। ফুলুস অর্থ টাকা। আর বন্ধু, বন্ধুকে আমরা লেবাননের ভাষায় বলবো সাদিক। এটা আরবিতেও হবে সাদিক। এটা মূলত আরবি ভাষায় লেবাননে চলে। তো বন্ধু এটাকে আমরা বলবো সাদিক। এরপর হচ্ছে যে সুন্দর, সুন্দর অর্থ সুন্দর, এটাকে আমরা আরবিতে বলবো হাসান। হাসান অর্থ সুন্দর। এরপর হচ্ছে লুঙ্গি। লুঙ্গি কিনতে গেছেন, এখন লুঙ্গি কিনবেন কিভাবে? তো লুঙ্গিরও দিয়ে দিয়েছি আমি, শব্দ অর্থ দিয়ে দিছি। তো লুঙ্গিকে আমরা আরবিতে বলবো ফুতা।
ফুতা অর্থ হচ্ছে লুঙ্গি। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যারা রাতের বেলা লুঙ্গি ছাড়া ঘুমাইতে পারে না তাদের খুবই গুরুত্বপূর্ণ। তো এরপর আসেন কাজ। কাজকে আমরা আরবিতে বলবো সগোল। সগোল অর্থ কাজ। সগোল অর্থ হচ্ছে কাজ। তারপর হচ্ছে সঠিক। সঠিককে আরবিতে বলবো সহি। সহি অর্থ সঠিক, এটা বেশিরভাগ মানুষই জানে। সহি শব্দের অর্থ হচ্ছে সঠিক। তারপর হচ্ছে মানুষ। মানুষকে আমরা আরবিতে বলবো নফর। নফর অর্থ মানুষ। নফর অর্থ হচ্ছে মানুষ। ময়লা, ময়লাকে আমরা বলবো কাসরা। এখানে বানান ভুল হয়েছে, কসরা লেখা হয়েছে, তো আমরা বলবো কাসরা। ময়লাকে আমরা বলবো কাসরা। আর ঘুম, ঘুমের আরবি হবে নুম। নুম অর্থ হচ্ছে ঘুম। ময়লা এটাকে হবে কাসরা। কাসরার এখানে ক আকার হয় নাই, তো আকার লেখা এখানে আমার ভুল হয়েছে, তো হবে কাসরা। আর নুম অর্থ হচ্ছে ঘুম। তারপর হচ্ছে জাইতুন। জাইতুন অর্থ তেল। জাইতুন শব্দের অর্থ যে কোনো তেলকে আপনি জাইতুন বলতে পারবেন, সমস্যা নেই। তেল এটাকে আপনি জাইতুন বললেই হবে। তারপর হচ্ছে মালুম। মালুম মানে জানা, অথবা এই জিনিসটা আমি জানি, তখন আমি বলবো আনা মালুম, মানে আমি জানি। তারপর হচ্ছে তাবান। তাবান অর্থ ক্লান্ত। তাবান শব্দের অর্থ হচ্ছে ক্লান্ত। হালিব, এখানেও আমার বানান ভুল হয়েছে, তো এখানে হবে হালিব। হালিব অর্থ দুধ। হালিব শব্দের অর্থ হচ্ছে দুধ। তো রাত্রিবেলা ঘুমের চোখে লিখছি, তো এই জন্য আর কি ভুল হয়েছে বানানটা। হালিব, হালিব অর্থ দুধ। এরপর হচ্ছে জীবন। জীবন অর্থ পনির। জীবন শব্দের অর্থ হচ্ছে পনির। তারপর হচ্ছে নার। নার অর্থ আগুন। নার শব্দের অর্থ হচ্ছে আগুন। তারপর হচ্ছে নাহার। নাহার অর্থ নদী। নাহার শব্দের অর্থ হচ্ছে নদী। তারপর হচ্ছে জালান। জালান অর্থ রাগ অথবা ক্ষোভ। জালান অর্থ হচ্ছে রাগ। আর বেত মানে হচ্ছে ঘর। বেত অর্থ হচ্ছে ঘর। ইসিম অর্থ নাম। ইসিম অর্থ হচ্ছে নাম। ইসিম অর্থ নাম। লাহাম অর্থ মাংস। লাহাম অর্থ হচ্ছে মাংস। এরপর হচ্ছে চারটি বাক্য। তো প্রথমে হচ্ছে সুরিদিনতে অর্থ হচ্ছে আপনি কি চান। সুরিদ মানে হচ্ছে আপনি, সুরিদ অর্থ হচ্ছে কি চান, আর ইনতে অর্থ হচ্ছে আপনি। সুরিদ ইনতে অর্থ হচ্ছে কি চান। তারপর আপনি বলবেন লা অর্থ কিছু না, অথবা বলবেন মাইরিদ সাই। মাইরিদ সাই অর্থ হচ্ছে কিছু না। লা অথবা মাইরিদ সাই অর্থ কিছু না। সোজাসুজি উত্তর দিতে পারবেন। লা অর্থ হচ্ছে মাইরিদ সাই, লা শব্দের অর্থ হচ্ছে কিছু না। এরপর হচ্ছে হোয়েন। হোয়েন অর্থ এর আগে বলছি কোথায়। তো হোয়েন ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায়। যখন আপনাকে জিজ্ঞেস করবে হোয়েন ইনতা ফোন দিয়ে, তখন আপনি বলবেন আনাবেত মানে হচ্ছে আমি বাসায়। আনাবেত অর্থ হচ্ছে আমি বাসায়। তো আর একবার আমি বলছি, হোয়েন ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায়, আনাবেত অর্থ হচ্ছে আমি বাসায়। তো আজকের ভিডিওটা আমাদের সকলের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওটা যদি আপনার কোনো উপকারে আসে তো অবশ্যই একটা লাইক করবেন। তো আজকের ভিডিওটি থেকে আপনারা যা শিখছেন তো অবশ্যই আপনাদের ভাষা শিখতে খুবই উপকারে আসবে। তো ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আর যে কোনো দেশের ভিডিও, ভাষা শিক্ষা ভিডিও যদি চান তো অবশ্যই চ্যানেলে একটা কমেন্ট করবেন, তাহলেই পেয়ে যাবেন।